হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। অনিলা অফিসিয়াল চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম জানাই। অনেকদিন পরে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর সেজে গুজে কোথায় যাচ্ছি তাই তো, আজকে যাচ্ছি মামার বাড়িতে। মামার বাড়িতে গিয়ে দেখো একটা বাদর পাঁচিলে বসে আছে, তাই ওকে আমার দিদুন বিস্কুট দেবে। আর আমার মামার বাড়িতে যখনই আসে না কেউ না আসুক, বাদর আসলেই বিস্কুট না হলে কিছু খাবার জিনিস থাকলেই দেয়। তারপর ও খাচ্ছিল, আর দুঃখের বিষয় জুতোর উপরে বিস্কুটটা পড়ে গেছিলো। খারাপ লাগছে, কিন্তু বিস্কুটটা হয়তো নিতে গেলে থাপ্পড় মাপ্পড় মেরে দেবো, এই জন্য আর যায়নি কেউ। তো গেট দিয়ে সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলো, বিস্কুট খাচ্ছিল। আর এদিকে মাও দেখছিল, এর হলুদ নাইটি পরা এটা হচ্ছে মা। আর আমি এইদিকে মজা করছিলাম ফোন নিয়ে। যাই হোক, তারপর দিদুন আসলো, এটাও একটা দিদুন। আর আমার বোন এদিকে ঘুমাচ্ছে, ওকে মানে টিভি দেখতে দেখতে ঘুমিয়ে পড়েছে। আর বাঙালি সব থেকে বড় স্বভাব হচ্ছে সিরিয়াল। এইদিকে আমার বর দেখো, তার রাত্রেবেলা মেলায় যাব আর আমার বরের ঘুম পাচ্ছে, মানে এত তাড়াতাড়ি মেলায় যাবে না, আবার এদিকে ওর ঘুম পাচ্ছে। আর ফাইনালি আমি রেডি হয়ে গেছি। আর আয়নাটা মানে লাইট ছিল না তো সেরকম একটা অন্ধকার অন্ধকার লাগছিল, তো আমি সামনের ক্যামেরা দিয়ে করলাম। দেখো ফাইনালি এইটা আমার লুক ছিল। আর মেলায় গিয়ে দেখো কত সুন্দর সুন্দর ফুল আর পুতুলগুলো দেখতে খুবই ভালো লেগেছিলো, কিন্তু দাম প্রচণ্ড বেশি যাচ্ছিলো। এক এক একটা পুতুলের দাম নাকি 500 টাকা করে। তো আমি আমার বরকে বলছিলাম ওকে কিনে দে না, কিনে দে। ও বলছে না, এখন এইসব পুতুল নিয়ে কি করবি, এগুলো তো বাচ্চারা খেলে পুতুল নিয়ে, এবং শুধু পুতুলরা বাচ্চারাই নিতে পারে, বড়দের কোনো নেয়ার কিছু থাকে না, বড়দের নেয়ার কোনো অধিকার থাকে না। পুতুল পুতুল জিনিসটাই সুন্দর, সবারই দেখলে নিতে ইচ্ছা করে। আর এদিকে দেখো এত সুন্দর সুন্দর কানের, আমি সব কিছু ভিডিও করে বেড়াচ্ছিলাম। আমি বলছিলাম আমাকে কিচ্ছুই কিনে দেয়নি আর না কিছু খাইয়েছে, যা খাইয়েছে আমার বোন খাইয়েছে আর আমি খেয়েছি, আর ও উল্টে আমার টাকায় খেয়েছে। আর কি বলবো, আর এরকম বর যেন আর কারোর না হয়, এত কিপটে বর। তারপরে লাস্টে পাপড়ি চাট আমাকে খাওয়ালো, এত ইনসাল্ট করেছি ওকে মেলার মধ্যে, তারপরে পাপড়ি চাট আমাকে কিনে খাইয়েছে। তাই আমি এই পাপড়ি চাটটা সেরকম একটা ভালো ছিল না, কিন্তু আমাকে পরে বকা দিচ্ছিলো, আমি আউফাউ জিনিস খাই খুব, তাই আমাকে বলছিল যে দেখ তোর জেদের কারণে এটা নিয়ে এখন পস্তাতে হচ্ছে। মানে পাপড়ি চাটটা নিয়েছিল 50 টাকা, কিন্তু 50 টাকা 5 টাকার স্বাদও ওর মধ্যে ছিল না, তার জন্যই বকা খেয়েছি। মানে এত আমি পুরো খাইনি, খাবারটা ওয়েস্ট হয়ে গেছিলো। যাই হোক, আমি একটুখানি খেয়ে ওকে দিয়ে দিয়েছি, বেচারা যাও খাওয়ালো লাস্টে, তাও আমি খেতে পারলাম না, এটাই হচ্ছে দুঃখ ওর। আর আমার চ্যানেলটা এখনও পর্যন্ত কেউ কেউ যদি সাবস্ক্রাইব না করে থাকো, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও, ফলো করে দাও, ভিডিওটা শেয়ার করে দাও, আর তোমাদের অনেক ভালোবাসা দিও।